Hey viewers, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 85 থেকে 87 পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। 85 পৃষ্ঠায় শিখন অভিজ্ঞতা 6, বন্ধু নেটওয়ার্কের ভাব বিনিময়। তো এখানে কিছু তথ্য দেওয়া আছে যে পিনা ও ন্যানোর গল্পের, তো এটা তোমরা নিজেরা পড়ে নেবে, আমি কাছ থেকে আলোচনা করব। এই পেজটাও কিছু দেওয়া আছে, তার নিচে বলা হয়েছে যে আচ্ছা বন্ধুরা, আমরা পিনা আর ন্যানোর গল্প থেকে তারবিহীন নেটওয়ার্ক সম্পর্কে জানলাম। আমাদের চারপাশে কি এমন তারবিহীন নেটওয়ার্ক আছে? একটু খুঁজে দেখি তো আমাদের শ্রেণীকক্ষের মধ্যে বা আমাদের স্কুলে তারবিহীন নেটওয়ার্ক আছে কিনা। নিচে ছকটি পূরণ করি। স্কুলের মধ্যে তারযুক্ত নেটওয়ার্ক ও স্কুলের মধ্যে তারবিহীন নেটওয়ার্ক, তো এই ছকটি আমরা পূরণ করবো এখন। স্কুলের মধ্যে তারযুক্ত network: telephone, computer, router, projector, printer. স্কুলের মধ্যে তারবিহীন network: mobile, laptop, wifi, modem, Bluetooth. তারপরে বলা হয়েছে আগামী সেশনের প্রস্তুতি। এবার আমরা আমাদের বাড়ির চারপাশে কী কী ধরনের নেটওয়ার্ক আছে এবং সেগুলো কোথা থেকে কোথায় গেছে তা দেখে আসবো। তো আমাদের বাড়ির পাশে অনেকগুলো আছে যেগুলো তোমরা নিজেরাই একটু চিন্তা করলে পারবে, তাই আমি এখানে আর কিছু দিইনি। সেশন 2-এ বলা হয়েছে আমার চারপাশে আছে নানা ধরনের নেটওয়ার্ক। আমরা আমাদের আর চারপাশে বিভিন্ন যন্ত্র পর্যবেক্ষণ করে দেখি কি কোনটি তারের সাহায্যে এবং কোনটি তারের সাহায্য ছাড়া তথ্য আদান প্রদান করে। এর ভিত্তিতে এই ছকটি আমরা এখন পূরণ করব। যন্ত্র: মোবাইল ফোন, তার পাঠানোর মাধ্যম, তথ্য পাঠানোর মাধ্যম তারবিহীন, আমার কোনো পর্যবেক্ষণ, তথ্য গ্রহণ ও প্রেরণ। রেডিও তারবিহীন, শুধু তথ্য গ্রহণ। ব্লুটুথ তারবিহীন, তথ্য গ্রহণ ও প্রেরণ। টেলিভিশন তার মাধ্যম তথ্য গ্রহণ। ল্যাপটপ তারবিহীন তথ্য গ্রহণ ও প্রেরণ। ওয়াইফাই তারবিহীন তথ্য গ্রহণ ও প্রেরণ। ওয়াকি টকি তারবিহীন তথ্য গ্রহণ ও প্রেরণ। ওকে, তারপরে প্রশ্নে তারপরে একটু বলা হয়েছে আমরা এবার খুঁজে বের করি নেটওয়ার্কগুলো কীভাবে কাজ করে। তারযুক্ত এবং তারবিহীন নেটওয়ার্কের জন্য আমরা দুটি দলে বিভক্ত হই। এক দল তারবিহীন নেটওয়ার্কের সুবিধা অসুবিধা এবং অপর দল তারযুক্ত নেটওয়ার্কের সুবিধা অসুবিধা খুঁজে বের করি এবং নিচের ছকে উপস্থাপন করি। দল 1 তারযুক্ত নেটওয়ার্ক, দল 2 তারবিহীন নেটওয়ার্ক, সুবিধা অসুবিধা সুবিধা অসুবিধা। চলো অ্যান্সারটি আমরা দেখে নিই। তারযুক্ত নেটওয়ার্ক সুবিধা অসুবিধা: 1 সহজে বহনযোগ্য, 2 অপেক্ষাকৃত ব্যয়বহুল, অনেক দূরে ডেটা পাঠানো যায়, তারপরে ডিভাইসের মধ্যে সংযোগ ব্যবস্থা জটিল, অধিক গতিতে ডেটা পাঠানো যায়, আর সময় সাপেক্ষ, ডেটা আদান প্রদান করা নিরাপদ, অভিজ্ঞ জনবলের অভাব।
ডেটা আদান প্রদান নির্ভুল, ট্রান্সমিশন লস অপেক্ষাকৃত বেশি। তারপর বলা আছে তারবিহীন নেটওয়ার্ক সুবিধা অসুবিধা। ১, এতে তার ইনস্টল করা দরকার হয় না, এর রেডিও ওয়েভের ইন্টারফারেন্স দেখা দিতে পারে। মোবাইল ইউজাররা সহজেই নেটওয়ার্কের সাথে যুক্ত হতে পারবে। অনেক সময় ডেটা চালানোর ক্ষেত্রে প্রতিবন্ধকতা দেখা দেয়। ৩, সহজে এটি ইনস্টল করা যায়, নেটওয়ার্কের দক্ষতা কম থাকে, নমনীয়তা বেশি এবং সহজে ব্যবহারযোগ্য। অনাকাঙ্ক্ষিত ব্যবহারকারী কর্তৃক আক্রমণের সংখ্যা থাকে। তারপরে বলা হয়েছে ৫ নম্বর, বিনিয়োগ শুরুতে বেশি, তবে অন্যান্য খরচ নেই বললেই চলে। ৫, এর গতি কম। তো ভিউয়ার্স, আজকে আমার ডিজিটাল প্রযুক্তির ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করছি তোমাদের সকলেরই কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।